আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো Microsoft Word প্রোগ্রামে পেজের বিভিন্ন সাইটে বর্ডার দেওয়ার দুটি নিয়ম। সেজন্য আমি চলে গেলাম মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামে। Microsoft Word প্রোগ্রামে লক্ষ্য করুন, এই পেজে আমার বিভিন্ন দিকে বর্ডার প্রয়োজন। সেজন্য সিলেক্ট করে কিবোর্ড থেকে অল্টার এইচ প্রেস করলাম, দেন বিতে প্রেস করে ডাউন অ্যারো কি দ্বারা সিলেক্ট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার বিভিন্ন দিকে বর্ডার চলে আসতেছে। দেখুন, বিভিন্ন দিকে বর্ডার চলে আসতেছে। আপনার প্রয়োজন মতো বিভিন্ন দিকে বর্ডার সিলেক্ট করে ইন্টার প্রেস করবেন, আপনার বর্ডার চলে আসছে। বর্ডার নেওয়ার 2 নম্বর স্টেপ হচ্ছে, আমি চলে গেলাম হোমে। হোম থেকে বর্ডারের অ্যারো চিহ্নতে ক্লিক করে আপনার যেদিকে বর্ডার প্রয়োজন সেদিকে ক্লিক করে সিলেক্ট করে ওকে করবেন, আপনার বর্ডার চলে আসবে। তো আমি নিলাম উপরে। দেখুন বন্ধুরা, আমার উপরে বর্ডার চলে আসছে।